জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি ব্লগের উদ্দেশ্যে আজ রওনা হলাম। নতুন কিছু জানার উদ্দেশ্য ও দেখার আশায় শুরু হলো আরেকটি ভ্রমণ যাত্রা। শেখার সাথে অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার এই পথ চলার সঙ্গে থাকুন সবাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতেই হচ্ছে আমাদের জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি যে একটি সংস্থা রয়েছে বা প্রতিষ্ঠান রয়েছে, এটা হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানটি আপনার দুই হাজার তেইশ সালে আপনার উদ্বোধন করা হয়ে থাকে এবং দুই বছর যাবৎ এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে বেকার যুবক এবং যুবতীদের। এবং এটা হচ্ছে আপনার একটা গ্রামীণ উন্নয়ন প্রকল্পের উদ্দেশ্যে এই কাজটা করা হয়েছে। এবং এটা পূর্বে নাম ছিল শেখ হাসিনা পল্লী উন্নয়ন একাডেমি, পরবর্তীতে এটা আপনার জুলাইয়ের পরে এটা নামকরণ করা হয় জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি। তো এখানে কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় এবং কি ধরনের প্রতিষ্ঠান রয়েছে আর এখানে কি ধরনের কার্যকলাপগুলো হয়ে থাকে, এখানকার কর্মকর্তাদের সাথে এবং এখানকার আশপাশের লোকদের সাথে আমরা কথা বলে জানবো এই প্রতিষ্ঠানটি মূলত কি ধরনের কাজ করে থাকে। তো চলুন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা ভিতরে যাব, যে আমরা এখন দেখব এখানে কি ধরনের কার্যকলাপ হয়। বন্ধুরা, প্রথমে আমরা এখন গেটের সামনে আছি এবং গেটের এইখান থেকে একটা আপনার সদর দরজা রয়েছে। এই দরজা দিয়ে আমরা এখন প্রবেশ করব আমাদের জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি। তো এটা হচ্ছে সংক্ষেপে বলা হয়ে থাকে আর ডিএসসি, আপনার RDA. তো দেখতে পাচ্ছেন সামনে একটি স্বাগতম বক্তব্য, একটি সুন্দর একটি স্বাগত গেট রয়েছে এবং আশপাশে এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর আপনার গাছপালা রয়েছে। এবং এটাই হচ্ছে আপনার মূল ফটক বা মূল জায়গা। এই রাস্তা ধরে আপনার প্রতিষ্ঠানের শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারবেন এবং এই দিক থেকেও আপনারা যেতে পারবেন। এই এই ভবনটা হচ্ছে আপনার প্রশাসনিক ভবন। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সকল ভ্রমণ ভ্রমণগুলো দেখবো এবং ওইখানে কী ধরনের এখানে কি কি ধরনের ভবন রয়েছে এবং কী ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকেন। তো এখানে আশপাশে এখন বর্তমান সময়ে কোনো লোকজন নেই। আজকে যেহেতু শনিবার, এই শনিবার আপনার সাধারণত সরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে এবং প্রশিক্ষণগুলো আপনার অফ থাকে। তো যাই হোক, আমি আজকে আসলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো আমরা এখানে ঘুরবো এবং ঘুরে ঘুরে আমরা এই পরিবেশটা উপভোগ করবো এবং ভিজিট করে দেখবো যে এখানে কী ধরনের আপনার কার্যকলাপগুলো হয়ে থাকে। সো বন্ধুরা, এখানে একটি চমৎকার একটি ব্যালকনি রয়েছে। এই ব্যালকনি ধরে আপনার সামনে একটা প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানে আমরা সামনের দিকে যাচ্ছি। তো আমরা সামনের দিকে যাচ্ছি।
এখানে দেখতে দেখতে পারবেন এখানে দিঘি আছে, চমৎকার একটি দিঘি এবং নদী। আর এটা হচ্ছে আপনার যেহেতু আজকে শনিবার আপনার সব কিছুই বন্ধ এবং তালা মারা থাকে, আজকে কোনো ধরনের প্রতিষ্ঠান খোলা থাকবে না। এখানকার আশপাশের পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। আপনার এটা একটা ভবন ছিল, আর এটা হচ্ছে আপনার ঝিনাই মহিলা হোস্টেল। এটা হচ্ছে একটা ঝিনাই মহিলা হোস্টেল, এই ঝিনাই নাম হচ্ছে আপনার একটা নাম। আর এটা হচ্ছে মহিলারা বা মেয়েরা যারা থাকে, এখানে আবাসিক হোটেলও রয়েছে বা আবাসিক হোস্টেল রয়েছে। যে ছাত্ররা আপনার দূর দূরান্ত থেকে প্রশিক্ষণ নিতে আসে তারাই কিন্তু এইখানে আপনার থাকতে পারে। আর এটা হচ্ছে আপনার ঝিনাই হোস্টেল। তো যাই হোক, যদি কোনো সময় আসেন ঘুরতে তো অবশ্যই দেখে যাবেন এবং এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণও নিতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি দিঘি এবং পুকুর। পুকুরের পাশ দিয়ে আপনার চমৎকার একটি রাস্তা, মনোমুগ্ধকর, এবং চতুর্দিকে আপনার বিশাল বড় বড় গাছ। তো আমি সামনের দিকে যাচ্ছি, গিয়ে আপনাদের আরেকটা প্রতিষ্ঠানের সাথে পরিচয় করিয়ে দিব এবং এখানে কি ধরনের কার্যকলাপ হয় সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখন যে বাসাটির সামনে অবস্থান করছি, এই বাসাটি হচ্ছে আপনার মহাপরিচালকের যে বাসভবন বা ডিজি বাংলো, ডিজি বাংলো বলা হয় তাকে এই বাসভবনটিতে। তো এই বাসভবনটি একটা সিকিউরিটি রুম রয়েছে, পাশাপাশি আপনার এখানে একটি বাসভবন রয়েছে। আশপাশে আপনার এত সুন্দর পরিবেশ এবং আপনার ফুলে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমরা যদি একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন। তো আমরা এখানে ভিতর দিকে একটু গেটটা খুলে আমরা প্রবেশ করলাম। আর এখানে দেখেন খুবই চমৎকার চমৎকার বিভিন্ন ধরনের আপনার এখানে ফুল রয়েছে। ফুলগুলো দেখে আপনার মনোমুগ্ধকর হয়েছে। যেহেতু মহাপরিচালকের বাসভবন এটা, সেহেতু অবশ্যই আপনার এখানে পরিবেশটা একটু অন্যরকম থাকবে, এটাই স্বাভাবিক। আর এখানে বিভিন্ন ধরনের আপনার ফুল রয়েছে, এইখানে দেখতে পাচ্ছেন ফুল, তারপরে এই জবা ফুল, এবং এই এখানে আপনার অনেক কিছু দেখতে পারবেন। আরও এখানে দেখতে পারবেন যে আপনার এখানে বিভিন্ন ধরনের ফুল এবং ফলের গাছ রয়েছে। এখানে যেহেতু এখন আমের গাছটা আমি সব থেকে বেশি দেখতেছি, এবং এখানে বিভিন্ন ধরনের ডালিম গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, আরও অন্যান্য অনেক কিছুই রয়েছে। আপনারা চাইলে এসে উপভোগ করতে পারবেন। অনেক অনেক কিছু দেখতে পারবেন, প্রাকৃতিক অনেক কিছু দেখতে পারবেন। তারপরে এখানে বন্ধুরা, এটা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে আপনার একটা কাঠবাদাম গাছ। কাঠবাদাম ফলগুলা আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একটু ফলগুলা দেখানো, এই যে ফলগুলা দেখেন, এই যে এটা হচ্ছে কাঠবাদাম ফল। যাই হোক, আর এটা হচ্ছে আপনার মহাপরিচালকের বাসভবন। এখানে মহাপরিচালক আপনার থাকে। আর এটা হচ্ছে আপনার সিকিউরিটি থাকে, সিকিউরিটি গার্ড যেটা আছে সিকিউরিটি গার্ড থাকে। আর যেহেতু এখন অফ সময় এবং কেউ থাকে না, আসলে আমরা এখানে পারমিশন নেওয়ার মতো কাউকে পাইনি বিধায় আমরা ঢুকে পড়েছি সরাসরি। আর এটা হচ্ছে বাহিরের অংশ, এটা দেখেন, এই যে এটা হচ্ছে বাহিরের অংশ, এখানে বাহিরের অংশ। আর আমরা যেভাবে ছিল সেভাবে গেটটা লাগানো লাগালাম, যেমন বাসতে লাগাইলো। বন্ধুরা, আপনারা এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে agro processing and marketing unit. আর এখানে বিভিন্ন ধরনের আপনার খড়কুটা পড়ে আছে এবং এখানে একটা মাঠ রয়েছে এবং এইখানে আপনার কিছু পেঁপে গাছ এবং ভবনটা হচ্ছে দুইতলা একটি ভবন। আর এই যে দেখতে পাচ্ছেন agro processing and marketing unit একটা ভবন। আর আশপাশে আপনার কিন্তু অনেক জায়গা, আপনার এখানে আসলে বলে আমি শেষ করতে পারবো না। স্থানে আছে এটা হচ্ছে আপনার অ্যাগ্রো প্রসেসিং ইউনিট মার্কেটিং যে একটা জায়গা, প্রশিক্ষণ কেন্দ্র। আমরা যদি একটু আপনার সামনের দিকে যাই, যাওয়ার পরে আমরা যে একটু লক্ষ্য করি, এখানে বিভিন্ন ধরনের আপনার কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, খুবই মূল্যবান মূল্যবান যন্ত্রপাতি কিন্তু আপনার এখানে দেখতে পারেন সরকারি প্রতিষ্ঠানে। আমি যদি আপনার একটু দেখানোর চেষ্টা করি ভিতর থেকে, একটু লক্ষ্য করেন, এই যে দেখেন কি পরিমাণ বিশাল কার্যকলাপ, এখানে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ দিয়ে থাকে এখানে। সো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে আরেকটা আরেকটা প্রশিক্ষণ কেন্দ্রে চলে আসলাম। এটা হচ্ছে tissue culture unit. Tissue culture ইউনিটের একটি ভবন বা আমরা এখানে আমার সামনের দিকেই এবং পিছনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার টিস্যু কালচার ইউনিট একটি ভবন। আর এই ইউনিট ভবনে আপনারা বিভিন্ন ধরনের এখানেও প্রশিক্ষণ দিয়ে থাকে টিস্যু কালচার ইউনিটে। এইগুলো আসলে আমি আসলে এই বিস্তারিত বলতে পারবো না, কিন্তু আশপাশের পরিবেশটা এবং আপনার যে ভবনটা আমার কাছে খুবই ভালো লাগে। ইউনিট এখানে দেখতে পাচ্ছেন ক্রপ ইউনিট। এই ক্রপ ইউনিটে কী ধরনের প্রশিক্ষণ দেওয়া থাকে এটা আমার জানা নেই। আর সাধারণত এটা আপনার দেখেন কি অবস্থা, এখানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এত সুন্দর একটা প্রতিষ্ঠান, বাতি জ্বলা আছে, বিদ্যুৎ অপচয় হচ্ছে, দেখার লোক নাই। এই যে এদিকে যদি একটু লক্ষ্য করি, এই যে দেখেন আপনার ছোট ছোট খোপ, আপনার যে মুরগি যেগুলো আপনার পানি এবং খাদ্য কিভাবে দিয়ে প্রশিক্ষণ নেওয়া যেতে পারে, এই বিষয়গুলো আপনারা এখানে দেখতে পারবেন। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা নতুন আরেকটি প্রজেক্টে চলে আসলাম। আর এখানে আসলে প্রচুর পরিমাণ প্রজেক্ট রয়েছে, আপনারা যে কোনো ধরনের প্রজেক্টে আপনারা কাজ করতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা প্রজেক্ট, এটা হচ্ছে একটি ফিশারিজ ইউনিট। এই ইউনিটে আপনার মৎস্য বিষয় নিয়ে আমার জানা মতে যতটুকু আমি আমার জ্ঞান রয়েছে এবং আমি জানি, আপনার এখানে মৎস্য ইউনিট বা মৎস্য নিয়ে আপনার মৎস্য বিষয়ক নিয়ে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আর বর্তমান সময়ে আমি এখন যে ইউনিটটার সামনে আছি সেটা হচ্ছে আপনার ডেইরি ইউনিট। এটা হচ্ছে গবাদি পশুদের উদ্দেশ্য করে এখানে গবাদি পশু কিভাবে লালন পালন এবং কী ধরনের খামারি খামার প্রশিক্ষণ বা খামার দিলে আপনার ভালো হবে এবং একটা সুষ্ঠু সুন্দরভাবে আপনার একটা বড় মাপের খামার দেওয়া যায় সেই বিষয়গুলো। আর এগুলো হচ্ছে গরু রাখার থাক ইউনিট প্রজেক্ট। আবার এটা হচ্ছে পোলট্রি ইউনিট। পোলট্রি বিষয়ক যে প্রশিক্ষণগুলো প্রয়োজন, এই পোলট্রি বিষয়ক ইউনিটগুলোর মধ্যে মধ্যে আপনার খামারি যারা রয়েছেন, পোলট্রি মুরগি হাঁস যারা পালন করে থাকবেন তাদেরকে উদ্দেশ্য করে আপনার এই ইউনিটটা তৈরি করা। আর এখানে দেখেন মুরগির খামার রয়েছে, মুরগির শেড বলা হয়ে থাকে এটা, শেড, মুরগির শেড। এই দেখেন মুরগির শেড, এটা মুরগির শেডে আপনি কীভাবে লেয়ার মুরগি বা কক মুরগি যেটাই হোক আপনারা পালন করতে পারবেন কীভাবে, এই বিষয় নিয়ে আপনার এখানে প্রশিক্ষণের ব্যবস্থা এবং এই ইউনিটটা আছে এখানে, তারা নিতে পারবে। সামনে এখানে চমৎকার কিছু ঢেঁড়সের আপনার গাছ দেখতে পাচ্ছি। এখানে যে পরিমাণ আপনার জায়গা রয়েছে প্রত্যেকটা ইউনিটের আশপাশে, আমার মনে হয় এখানে যদি তারা চায় ভালো কিছু করা সম্ভব এবং প্রচুর জনবল এখানে নিয়োগ করা সম্ভব। চিন্তা করেন, দেখেন কি অবস্থা। এখানে এত সুন্দর একটা ট্রাক্টর, একটা ট্রাক্টরের দাম আঠারো থেকে উনিশ লক্ষ টাকা। কত হতে পারে তোমার জানার মধ্যে?
এটা আপনার পনেরো লাখ টাকা, পনেরো থেকে ষোলো লাখ টাকা।
পনেরো থেকে ষোলো লাখ টাকা। এই গাড়িটা পনেরো থেকে ষোলো লাখ টাকার গাড়ি আপনার দেখেন কি অবস্থায় আছে, কোনো কাজে লাগবে না, ঠিক আছে, এটা কোনো কাজে লাগতেছে না। আর কি পরিমাণ এখানে দেখেন ট্রলি গাড়ি, তারপরে দেখেন এখানে আরো বিভিন্ন ধরনের গাড়ি এবং অযথা পরে আছে, কোনো কাজে নাই। কি পরিমাণ ফ্যান এবং কি ধরনের কার্যকলাপগুলো রয়েছে আপনারা একটু ভাবতে পারেন। দেখেন এখানে আরেকটা গাড়ি রয়েছে, আসলে ভিতরে প্রবেশ করতে পারছি না, আর প্রবেশ করার মতো কোনো পরিবেশ নাই এখানে, কোনো কার্য কার্যক্রমগুলো টোটালি বন্ধ, কোনো প্রশিক্ষণ হচ্ছে না, ঠিক আছে। শুধু শুধু এখানে আসলে ছাত্রদের কি করা হচ্ছে আমি নিজেও জানি না। দেশ আমাদের আগাবে কিভাবে? সরকার ঠিকই উদ্যোগ নেয়, কিন্তু আমার সরকারি দায়িত্ব যারা রয়েছে, দায়িত্ববান রয়েছে, তারা কিন্তু আপনার সঠিকভাবে আপনার প্রশিক্ষণ দিচ্ছে না, পরিকল্পনা পরিকল্পনা মাফিক কোনো কাজ হচ্ছে না। দেখেন এটা কি এই এরকম জায়গা, এটা এটা কি কোনো গ্যারেজ নাকি জঙ্গল? এখানে প্রশিক্ষণ নেওয়ার মতো পরিবেশ আছে কি?
না না, আপনার এটা স্টার্ট করার সময় পর থেকে আমার মনে হয় না যে এখানে কোনো প্রশিক্ষণ হয়েছে কিংবা প্রশিক্ষণ কেউ নিছে।
মূলত এটা তো ছাত্রছাত্রী যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তাদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে এটা প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠানটা আছে, তাই তো?
এইখানে মনে করেন এখন পর্যন্ত চালু হয় না স্কুল, তবে হবো আর কি।
হলে তখন পরিপূর্ণভাবে সবকিছু প্রশিক্ষণ চালু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে জানতে পারলেন যে এখানে আপনার কি সুন্দর একটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনার এখন ফাঁকা অবস্থা ফাঁকা অবস্থায় আছে। ফুলের গাছও আপনারা দেখতে পারবেন এখানে, ঠিক আছে। আর যদি সময় পান অবশ্যই প্রিয়জনদের সাথে নিয়ে এসে এখানে ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন, সময় কাটাতে পারবেন। তো চলুন আমরা সামনের দিকে গিয়ে আরেকটু নতুন জায়গা বা নতুন পরিবেশ দেখার চেষ্টা করি। বন্ধুরা, এখন যে যে জায়গায় আমরা অবস্থান করছি এটা হচ্ছে আপনার ডরমেটরি একটি ভবন, যেখানে আপনার গরুর যে প্রজনন যে বিষয়গুলো প্রশিক্ষণ দেওয়া দেওয়া হয়ে থাকে সেই বিষয়গুলো আপনার এখানে আপনার প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আপনার বিভিন্ন ধরনের গরু এবং ষাঁড়, গাভী সকল ধরনের পশুদের আপনার এখানে প্রজনন বিষয়ক যে প্রশিক্ষণটা রয়েছে, মূলত এই প্রশিক্ষণগুলোই আপনার এই ডরমেটরি ভবনটিতেই আপনার দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা আমাদের একটা মেয়ে হোস্টেল দেখলাম, সেটা হচ্ছে একদম ভিতরের দিকে, এবং আরেকটা হোস্টেল রয়েছে ব্রহ্মপুত্র বা পুরুষ হোস্টেল। পুরুষ হোস্টেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটাই হচ্ছে আপনার ব্রহ্মপুত্র পুরুষ হোস্টেল। আর এই হোস্টেলে আপনার সাধারণত যারা পুরুষ রয়েছেন তারাই মূলত এই হোস্টেলে থাকবেন। আর এটা হচ্ছে আপনার এই যে ব্রহ্মপুত্র পুরুষ হোস্টেল, পুরুষ হোস্টেল বা যেটা আমাদের ব্রহ্মপুত্র পুরুষ হোস্টেল রয়েছে, এই পুরুষ হোস্টেল হয়ে আপনারা সোজা যাবেন। সোজা গিয়ে এখানে তিন দিকে রাস্তা পাবেন, তিন দিকে ব্যালকনি রাস্তা। আর এটা হচ্ছে আপনার মূল প্রশাসন ভবন। তো বন্ধুরা, আমরা চতুর্দিকে ঘুরতে ঘুরতে একদম মিডিল পয়েন্টে চলে আসছি। এটা হচ্ছে মিডিল পয়েন্টে একটা চমৎকার একটি চত্বর, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি বকুল গাছ। তো বন্ধুরা, এখানে এই প্রতিষ্ঠানের সব থেকে গুরুত্বপূর্ণ দুটি জিনিস রয়েছে। যেহেতু এটি একটা পল্লী এলাকা, গ্রাম এলাকা, সেহেতু এখানে একটি আপনার জেনারেটর এবং সাব স্টেশন রয়েছে। এটা হচ্ছে জেনারেটর, আর এখান থেকে আপনার সকল প্রতিষ্ঠানের বিদ্যুৎ সরবরাহের একটা সুব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকৃতি দুই দুইটা আপনার একটা জেনারেটর রয়েছে। এই যে জেনারেটরের মাধ্যমে এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এখানে একটি পাম্প হাউস রয়েছে। অবশ্যই এখানে পানির পর্যাপ্ত সুব্যবস্থার জন্য এই পাম্প হাউসটা আছে। এটা হচ্ছে মূলত পাম্প হাউস, আর এটা হচ্ছে আপনার জেনারেটর স্টেশন, ঠিক আছে। এখানে বিদ্যুতের এবং পানির সুব্যবস্থার জন্য এই দুইটি স্থাপনা আপনার তৈরি করা হয়েছে এখানে এই প্রতিষ্ঠানটা সচল রাখার জন্য। আছেন এটা হচ্ছে ধন্যবাদ পল্লী উন্নয়ন একাডেমি RDA Jamalpur. আর এই দিকে দুই দিকে একটি ব্যালকনি রাস্তা আছে, এটা হচ্ছে মহিলা হোস্টেলের দিকে, আর এটা হচ্ছে আপনার পুরুষ হোস্টেলের দিকে। আর এখানে অবশ্যই আপনার একটা মসজিদ দেখতে পারবেন। এই মসজিদে আপনার জামাত আদায় হয়ে থাকে। এই মসজিদে যারা প্রশিক্ষণ নেবেন তারা এখানে নামাজ পড়ে থাকেন। আর এটা হচ্ছে আপনার মূল প্রশিক্ষণ ভবনের প্রশাসনিক ভবন, পল্লী উন্নয়ন জামালপুর একাডেমি যে ই রয়েছে আপনার মূল ভবনটা, এখানে পরিচালক মহোদয়বৃন্দ এবং যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এই ভবনটিতেই মূলত তাদের সকল অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকেন। সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যে পল্লী উন্নয়ন একাডেমির জামে মসজিদের আপনার অজুখানা দেখতে পাচ্ছেন, অজুখানাটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে দেখতে পাচ্ছেন টোটালি ব্যালকনি একটি ছাউনি দেওয়া আছে, আপনার পাকা ছাউনি দেওয়া আছে, যাতে করে বৃষ্টি, ঝড় বৃষ্টি, রোদ সব কিছুতেই আপনারা সুন্দরভাবে যাতায়াত করতে পারেন, এই ধরনের ছাউনি দেওয়া আছে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি যে ভবনটি রয়েছে, এটা হচ্ছে আপনার জামালপুর মেলান্দহ উপজেলায় অবস্থিত এই প্রশিক্ষণ কেন্দ্রটি। এটা হচ্ছে মাদারগঞ্জ রোডে, আপনার রোডের সাইডেই এই প্রশিক্ষণ কেন্দ্রটি হয়ে আছে। তো অবশ্যই এখানে বিভিন্ন ধরনের যুবক যুবতীদের এখানে বিভিন্ন কৃষি বিষয়ক এবং দারিদ্র্য বিমোচনের উন্নয়ন উপলক্ষেই কিন্তু এই প্রশিক্ষণ কেন্দ্রটি আপনার তৈরি করা হয়েছে। তো এখন হচ্ছে জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি, কিন্তু পূর্বে নাম ছিল শেখ হাসিনা পল্লী উন্নয়ন একাডেমি। তো যাই হোক, এখন যেহেতু ওনার পদোন্নতি হয়েছে এবং চলে গেছেন, সরকার থেকে বঞ্চিত হয়েছেন বিধায় এখন নতুন করে তার নাম এই করা হয়েছে প্রতিষ্ঠানটির। আর এটা হচ্ছে দুই হাজার তেইশ সালে আপনার স্থাপিত করা হয়েছে, চালু অবস্থায় রয়েছে, উদ্বোধন করা হয়েছে দুই হাজার তেইশ তেইশ সালে। বিগত দুই বছর যাবত এখন এটা রানিং অবস্থায় আছে। তো যাই হোক, আমি আপনাদের জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি ঘুরে ঘুরে সম্পূর্ণ ভিজিট করে দেখালাম এখানে কী ধরনের প্রশিক্ষণ এবং কী ধরনের প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই বিষয়ে আমি কিছুটা হলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং এই ধরনের সকল ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, যাই হোক, আবারও আপনাদের দেখা হবে নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।